Total administration zero, not a single person here to maintain the queue. কালকে রাত্রে নোটিশ দিয়েছে, মানে 60-এর নোটিশ আমি চলে এসেছি অফিস বন্ধ করে।
টাইমের কোনো দাম নেই আমাদের, আমরা তো কাজ করে খাই, সে কাজকে ছুটি করে এই তো আসতে হলো। কাজের তো আমাদের দাম আছে, বলুন, সময়ের দাম আছে।
10টার সময় এসেছি, বসে আছি তো।
হ্যাঁ, কতক্ষণে হিয়ারিং হবে শেষ কিছু জানিয়েছে?
না, জানাই না।
আমি তো জানি না যে এখানে হিয়ারিংয়ে এতটা ভিড় হবে বা এতক্ষণ সময় লাগবে, এসব তো কিছু বলেনি না।
খুবই ভয় লাগছে।
কি বলছে সবাই?
ওই কি সব পাঠিয়ে দেবে, সব
কোথায় পাঠিয়ে দেবে?
কি বলছে, সব পাঠিয়ে দেবে।
এখন রাজ্যে রীতিমতো শেষ পর্যায়ে চলছে SIR এর হিয়ারিং। প্রতিটা জায়গায় অলমোস্ট মানে ওয়ার ফুটিংয়ে কাজ চলছে, কারণ আছে আর মাত্র হাতে কয়েকটা সীমিত দিন যার মধ্যে হিয়ারিংটা শেষ করতে হবে। আমরা এখন বিষ্ণুপুর 1 বিডিও অফিসে এসেছি এবং এখানে এসে মানুষজনের সাথে কথা বলবো, কথা বলে জানবার চেষ্টা করব যে এই গোটা হিয়ারিংয়ের যে প্রক্রিয়াটা চলছে সেই প্রক্রিয়াটা চলার দরুন তাদের কি কি সমস্যা হচ্ছে বা কি কি জটিলতার সম্মুখীন তাদেরকে হতে হচ্ছে। তো এই election commission থেকে বলেছে যে যারা বয়স্ক মানুষ তাদের জন্য বসার জায়গা থাকবে বা তাদের জন্য আলাদা মানে হিয়ারিং হবে যাতে তাদের অসুবিধে না হয়, সেরকম এসে এখানে কোনো সুযোগ সুবিধে পেয়েছো?
কই কিছু পাইনি, কই কোথায়, তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে।
তাই যে লাইনে দাঁড়িয়ে আছো, অসুবিধে হচ্ছে না?
কী করবো, অসুবিধা হলে কিছু করার নেই, থাকতে হবে। আমার তো দরকারের জন্য আমি এসেছি, কিছু করার নেই।
আমি পারছি না দাঁড়াতে, আমি বসে বসে আসছি।
কোথাও বসার জায়গা দেয়নি তোমার দিদা?
না, না, আমার কোথাও চেয়ার পেয়ার পাইনি, এই একটু করে বসি একটু করে উঠি।
একটা চেয়ার দেয়নি কোথাও?
এই
কিছু বলবে নির্বাচন কমিশনকে, তোমাদের মতো বয়স্ক লোকেদের এসে লাইনে দাঁড়াতে হচ্ছে আজকে?
আমি কিছু জানিনি, কিছু বলতেও চাইনি।
কী বলবো আমরা, আর কিছু বলার আছে? বলার নেই। এত বয়সে ভোট দিতে দিতে যদি নাম থেকে লিস্ট চলে যায় বা আমরা ভোট যদি না দিতে পারি, তাহলে আর কি বলবো বলো? সবই তো শিক্ষিত মানুষ তো ওইসব কাজগুলো করে। তা যদি না লিস্টেতে নাম থেকে সেই নাম সেই লিস্টে নাম যদি নষ্ট হয়ে যায়, তাহলে আর কী করে, কিছু করার আর কিছু বলার নেই।
প্রতি বছর দুর্গাপুজোর সময় আমরা প্যান্ডেলের বাইরে দেখি কাতারে কাতারে লোক লাইনে দাঁড়িয়ে আছে ঠাকুরের একটা ঝলক দেখবার জন্য। কিন্তু সেই দৃশ্যই যে আমরা ফেব্রুয়ারি মাসে আরেকবার দেখতে পাবো সেটা কিছুটা হলেও অকল্পনীয় ছিল। আমরা এখন বিষ্ণুপুরের বিডিও অফিসে আছি এবং এখানে শেষ পর্যায়ের SIR হিয়ারিং চলছে জোর কদমে। এখানে পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন কিরকম লোক জমায়েত হয়েছে, এসেছেন তাদের ডকুমেন্টস ভেরিফাই করাবে বলে এবং হিয়ারিংয়ে অংশগ্রহণ করবেন বলে। কিন্তু লাইনটা কি শুধু এইটুকুই? যদি আপনি ভেবে থাকেন তাহলে ভুল ভেবেছেন। এখানে কত বড় লাইন হয়েছে এটাই আপনাদের দেখাবো। এখানে হিয়ারিং হয়েছে, লাইন শুরু হয়েছে এখান থেকে। এবার এখান থেকে মানুষ সবাই হাতের মধ্যে কেউ ফোল্ডার নিয়ে, কেউ হাতের মধ্যে তাদের ডকুমেন্টস, যেরকম আধার কার্ড, প্যান কার্ড, যেই যেই ডকুমেন্টসগুলো তাদের প্রয়োজন তাদের এই SIR এর হিয়ারিং সাবস্ট্যান্সিয়েট করবার জন্যে, সেই সব ডকুমেন্টস নিয়ে তারা হাতে দাঁড়িয়ে আছে এবং লাইনটা কিন্তু চলেই যাচ্ছে। লাইন কি এখানে শেষ? একেবারেই নয়, লাইন চলছে, সোজা আমরা যাচ্ছি। এখানে আরো লাইন, এখানে আরো আপনি মানুষজন দেখতে পাচ্ছেন। এবার এখান থেকে দেখি, এখানে এসে লাইন অনেকগুলো দিকে গেছে। এই দিকে একটা লাইন গেছে, এই দিকে একটা লাইন গেছে, এবং লাইনটা শুরু হয়েছে কোথা থেকে দেখি, শুরু হয়েছে কোথা থেকে আপনাদের দেখাবো। মানুষজন টানা লাইন দিয়ে শুরু করেছেন। দাদা একটু দেখি, অনেকে এখান থেকে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা জার্নি করে সকাল থেকে এসে তারা লাইনে দাঁড়িয়েছেন। এই লাইনে ভিতরে গিয়ে তারা তাদের ডকুমেন্টস দেখাতে পারেন এবং এখানে যারা ARO আর ARO আছে তাদের কাছে যাতে তারা শুনানির সময় ঠিক ঠিক ডকুমেন্ট দিয়ে সাবস্ট্যান্সিয়েট করে তারা যে বৈধ ভোটার সেটা প্রমাণ করতে পারে, সেটার জন্যই সকাল থেকে লোকজন এসে লাইনে দাঁড়িয়ে আছেন। এবার কতক্ষণ ধরে হিয়ারিং চলবে, কতক্ষণে এই লাইনের অবসান হবে বা কতক্ষণেই বা তাদের এই অপেক্ষা শেষ হবে, সেটা কেবলই ক্রমশ প্রকাশ্য। কখন এসছে?
আমি এসছি 11টা, তখন থেকে একই জায়গায় লাইন দিয়ে আছি।
তা তখন থেকে লাইনে দাঁড়িয়ে, তা লাইন এগোচ্ছে না?
এবার পেছন দিক থেকে এসে যদি সবাই ঢুকে যায় কী করে তাহলে লাইন পাবো আমি? যেখানে দাঁড়িয়ে একটুকুনি ঠেলেছে, ওই পাতা থেকে এইটুকু ঠেলে এসছি আমরা।
তা এখন কতক্ষণ করে লাগছে এক একটা হিয়ারিং হতে?
কি করে জানবো ভিতরে কেমনভাবে কাজ হচ্ছে?
কিছু জানিয়েছে আপনাদের যে কতক্ষণ লাগবে বা কিছু?
না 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 না, কিছু জানাইনি। আমরাই লাইন টেনে টেনে যাচ্ছি, লাইন তো টানছে না, পেছনের লোক সামনে চলে যাচ্ছে।
লাইনই তো এগোয় না, একদম লাইন ওই ওখানে 10টার সময় থেকে গিয়েছি, এখনও সেই সেকেন্ড লাইন। কী বলো বলো?
তা তোমাকে হিয়ারিং এর জন্য ডেকেছে কাকিমা?
হ্যাঁ,
কেন হিয়ারিং এ ডেকেছে কিছু বলেছে?
না তা বলেনি।
নোটিশ দিয়েছে কিছু?
হ্যাঁ, নোটিশ বলতে এই স্লিপ
নোটিশ একটু দেখাও।
আমাদের বানান ভুল আছে বলে আমাদের ডেকেছে।
দিয়েছে, এই স্লিপ দিয়েছে।
খুব ইন্টারেস্টিংলি কালকে সুপ্রিম কোর্টে ইলেকশন কমিশনের রিপ্রেজেন্টেটিভ রাকেশ দ্বিবেদী উনি বলেছেন যে প্রত্যেকটা মানুষকে নোটিশ দেওয়া হয়েছে এবং ইন্টিমেট করা হয়েছে যে তাদেরকে কি কারণে জন্য হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। কিন্তু এখানে যারা আছেন এখানের মধ্যে অনেক একাধিক লোককে নোটিশ হিসেবে কিছুই দেওয়া হয়নি, তাদেরকে শুধু ফোন করে বলা হয়েছে তাদের নামের গন্ডগোলে ভুল আছে বা তাদের ডকুমেন্টের গন্ডগোলে, মানে ডকুমেন্টে কি কোনো গন্ডগোল আছে, তাই জন্য তাদেরকে হিয়ারিংয়ে দেওয়া হচ্ছে। এবার এক্স্যাক্ট কি কারণে তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে বা তারা কেন লাইনে দাঁড়িয়ে আছে, এই জিনিসটা কিন্তু তাদেরকে একবারের জন্য ক্লিয়ারলি বলা হয়নি। তারা এসেছেন, অনেকে 1 ঘন্টা 2 ঘন্টারও বেশি জার্নি করে এসে লাইনে দাঁড়িয়ে আছেন সেই সকাল 10টা থেকে, এখনো তারা ভিতরে যেতে পারেননি। দিদি, এই যে মানুষ এসেছেন এখানে, আপনারা এতক্ষণ দাঁড়িয়ে আছেন, এটাতে আপনাদের অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, টাইমের কোনো দাম নেই আমাদের, আমরা তো কাজ করে খাই, সে কাজকে ছুটি করে এই তো আসতে হলো। কাজের তো আমাদের দাম আছে বলুন, সময়ের দাম আছে, ঘর সংসারেরও কাজ আছে, সেগুলো ফেলে রেখে আমাদের আসতে হয়েছে, অসুবিধায় তো পড়েছি আমরা।
কাকিমা, শুরুর থেকে নির্বাচন কমিশন বলেছে যে এই যে SIR এর হিয়ারিংটা হচ্ছে সেইটা মানুষের মানে সাধারণ মানুষের কোনো অসুবিধা হবে না, তারা আসলেই তাদের হিয়ারিং হয়ে যাবে। কিন্তু এখানে এসে তো দেখছি এত এত মানুষ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তারা কে কে কিসের জন্য আছে এখন তার ঠিক আছে। এই
তা তুমি নির্বাচন কমিশনকে কিছু বলবে যে এতক্ষণ দাঁড়িয়ে আছে ভোগান্তির মধ্যে?
হ্যাঁ, এতক্ষণ দাঁড়িয়ে আছে সেটা কার কি বলবো, যে যার মতো নিয়ে নিয়েছে, আমরা কি বলবো, আমরা চুপচাপ দাঁড়িয়ে রয়েছি, কি বলবো বলো।
দুটো বাজে তো।
কতক্ষণ বসে আছে?
তো 10।
তা 2টো 10টার সময় এসেছি, বসে আছি তখন।
হ্যাঁ, তা কতক্ষণে হিয়ারিং হবে শেষ কিছু জানিয়েছে?
না,
না, জানাই নাই।
জানি না,
কতক্ষণে হিয়ারিং শেষ হবে কিছু জানিয়েছে?
কিচ্ছু করে বলিনি।
কিছু বলেনি, মেয়েরা লাইনে আছে।
তা মেয়েরা লাইনে আছে, আর হিয়ারিং এ যে ডেকেছে, কেন হিয়ারিং এ ডেকেছে কিছু জানিয়েছে?
নতুন কাঠ হবে আমাদের, নতুন কাঠ হবে।
হ্যাঁ হ্যাঁ,
নতুন আইডেন্টি কার্ড করার জন্য।
আচ্ছা, তোমাকে ডেকেছে?
হ্যাঁ, আমাকে, আমার জন্যে।
আচ্ছা,
আমার জন্যে মেয়ে এসছে।
মেয়ে এসছে, তুমি তো লাইনে দাঁড়াতে পারছো না।
না, পায়ে ব্যথা, এই জন্যে বসে বসে, ও যেখানে যাচ্ছি বসে বসে, এখানে বসছিল, আবার ফের এখানে বসছি।
হ্যাঁ, তুমি তো একটু আগে দেখলাম বাইরের দিকটাতেও বসেছিলে।
হ্যাঁ, পায়ে দাঁড়াতে পারি না এখন।
তোমার বয়স কত?
আমার বয়স প্রায় ওই 55 বছর হয়ে গেছে।
তো এখানে তো দেখলাম অনেকক্ষণ পরে একটা চেয়ার পেয়েছো, বাইরে তো এমনিই বসেছিলে, তো কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট হচ্ছে তো, এই জন্য তো বসে রয়েছি, দাঁড়াতে পারি না, হাঁটুতে ব্যথা তো, এই জন্যে।
তো হিয়ারিং এ কেন ডেকে পাঠিয়েছে কিচ্ছু বলেনি মা তোমায়?
না, কিছু বলিনি, এমনি ওই মেয়েকে ফোন করেছে, মেয়ে আমাকে, আমি কলকাতা থাকি, মেয়েকে ফোন করেছে, তাই মেয়ে আমাকে ফোন করেছে মা চলে আসো, আমি কাজে না গিয়ে চলে এসেছি।
হুম হুম। কি কাজ করো তুমি মা?
আমি বাড়ির কাজ করি,
বাড়ির কাজ করো? কবারই কাজ করো?
আমি 3-4 বাড়ির কাজ করি।
তা তুমি যে আজকে ছুটি নিয়ে এসছো, তাহলে তোমার একদিনের কাজ তো নষ্ট হলো।
বলে এসছি, বলে এসছি, কী করবো, আসতে তো হবেই, না এলেই তো উপায় নেই, আসতে তো হবে। এই জন্যে
কবে ফোন করেছে?
কালকে রাত্রিবেলা।
কালকে রাতে ফোন করে জানিয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কালকে রাতে ফোন করে বলেছে আজকে হিয়ারিং আসতে হবে।
এই জন্য মেয়ে আমাকে ভোরবেলা ফোন করেছে, মা তোমার কাজে যেতে হবে না, তুমি চলে আসো, ওই জন্য চলে এসছি।
তো যে কাজের বাড়িগুলোতে তুমি কাজ করো সেখান থেকে কিছু বলেছে?
না, আমি বলেছি যে আমার এরকম যেতে হবে, কি করব, যেতে হবে, তখন বলছে ঠিক আছে যাও। ওই জন্য
তা মা তুমি এরকম একটা গোটা দিনের কাজ নষ্ট করে এখানে এসছো, তুমি দাঁড়াতেও পারছো না, তোমার অসুবিধা হচ্ছে না?
অসুবিধা হলে আর কি করবো, আসতে তো হবে, নাহলে কোথায় কি করবে ভয় লাগে আমার এইসব।
কেন ভয় লাগে কেন? এ কি, তুমি এই দেশের মানুষ, তুমি এই দেশের নাগরিক, তোমার কিসের ভয়?
ডেকেছে এই জন্য আমার তো, আমার মেয়েকে বলছে ভয় লাগে, বলে কিছু তোমার ভয় নেই,
তোমার কিসের ভয় লাগছে?
কি জানি এমনি ভয়, সবাই বলছে না এমনি ভয় লাগছে,
কি বলছে সবাই?
ওই কী সব পাঠিয়ে দেবে, এসব
কোথায় পাঠিয়ে দেবে?
বলছে, সব পাঠিয়ে দেবে দেবে, ওই জন্য কী জানে কোথায়।
কোথায় পাঠিয়ে দেবে বলছে? কোথায় পাঠাবে তোমাকে? তোমার সব কাগজ আছে তো?
হ্যাঁ
তোমার 2002 এর লিস্টে নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়েছি।
তাহলে 2024-এ ভোট দিয়েছো?
হুম হুম, আগেও ভোট দিয়েছি।
আগে ভোট দিয়েছো? তো তুমি এত বছর ধরে ভোট দিচ্ছ মা, তাও তোমাকে লাইনে দাঁড় করিয়ে রাখছে, খারাপ লাগছে না?
কী করবো, কিছু করার নেই, দাঁড়াতেই হবে, সবাই দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াতে আমাদের কি আগে ছাড়বে?
তাকে হিয়ারিং এ ডেকেছে? হ্যাঁ, কেন হিয়ারিং এ ডেকেছে বলেছে কিছু?
নতুন ভোটার কার্ড জমা দিয়েছিলাম তার জন্য।
আচ্ছা, আর কখন ফোন করে এটা জানিয়েছে?
আজকে সকালে।
আজকে সকালে ফোন করে বলেছে আজকে আসতে হবে? তাও কতক্ষণ আগে ফোন করেছে?
সকাল ধরুন ৮টা,
8টার সময় ফোন করে বলছে কখন আসতে হবে?
১১টা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নেপালগঞ্জ।
এখান থেকে কত দূর সেটা?
কত দূর, কত কিলোমিটার হবে আমি ওটা বলতে পারবো না।
তা সময় কতক্ষণ লাগে আসতে?
হ্যাঁ, আমার তো লেগেছে ১ ঘন্টার কাছে প্রায়।
মানে আপনাকে এখানে 8টার সময় ফোন এসছে, আপনাকে এখানে 11টার মধ্যে পৌঁছানোর মধ্যে তখন যা করছিলেন মোটামুটি সব ফেলে চলে আসতে হয়েছে।
হ্যাঁ, সে তো আসতেই হবে, ডেকেছে।
তো শুরু থেকেই তো আমাদের বলা হচ্ছে এই যে হিয়ারিং প্রসেসটা হচ্ছে, এটাতে ভোটারদের কোনো অসুবিধা হবে না। তা আপনাকে তো ফোন করেছে 2 ঘন্টা আগে, দিয়ে বলছে 2 ঘন্টার মধ্যে এসে দেখা দিতে।
আমি তো জানিই না যে এখানে হিয়ারিংয়ে এতটা ভিড় হবে বা এতক্ষণ সময় লাগবে। এসব তো কিছু বলেনি না।
আরে দাদা, এটা কি হচ্ছে? এটা কোনো লাইন সিস্টেম সব কি হচ্ছে এগুলো? এ বন্ধ করে দিন, না না বন্ধ করে দিন। থাকলেও কারো লাইন সরবে না, এখানে কেউ কেউ যে মধ্যে ঢুকে যাচ্ছে। একটা এদের একটা ক্যালকুলেশন দরকার যে কতজন লোককে ডেকেছে, কত করে টাইম নেয়, আর তাকে 10-15 মিনিট কতজনকে ডেকেছে আর কটা টেবিল, সেটা রাত 10টা বাজবে। এত লোককে ডাকার কি কারণে ছিল?
তো স্যার আপনি আজকে একদিন অফিস বন্ধ করে এসেছেন
এটা অফিস বন্ধ করে মানে, আর কালকে রাত্রে আমাকে নোটিশ দিয়েছে আমার ছেলেকে, কালকে রাত্রে নোটিশ দিয়েছে, মানে 60-এর নোটিশ দিয়েছে, আমি চলে এসেছি অফিস বন্ধ করে।
আমাকে মানে ভোটের লিস্টটা থেকে নামটা আমার কেটে দিয়েছে, তা জানিনি।
কেন?
লিস্টে নাম এবারে আসলে মৃত হয়েছে।
এ বাবা, আপনি তো জীবিত এখানে সামনে দাঁড়িয়ে।
তা ফের ফর্ম ফিল আপ করে ফের দিতে আবার এই ফের এবার করে হলো।
কি অবস্থা দাদু, তুমি আমার সামনে দাঁড়িয়ে তোমার মৃত ঘোষণা করে দিয়েছে? কি বলবে বলো?
হ্যাঁ, কিছু বলার নেই। আমি কোর্টে কেস করতে যেতুম, আজকের হয়ে গেল বলে, আর নাহলে যেতুম কেস করতুম পঞ্চায়েতে, আন্দারমানিক পঞ্চায়েতে।
কত দূর এখান থেকে আপনার বাড়ি?
আন্দারমানিক সে কোম্পানি পুকুর পরে জুলপিয়া ওখানে বলে, ওখানে
আচ্ছা আপনি নিচটা নেমে আসুন না, কথা বলছি। নিন এখানটা আসুন।
জুলপিয়া থেকে এক হাফ কিলোমিটার যেতে হবে, গেটে আমার বাড়ি।
হ্যাঁ, খুব হাস্যকরভাবে আমরা বিষ্ণুপুর বিডিও অফিসে আছি, লোকজনের সাথে কথা বলছি জানবার জন্য তাদের কি কি গ্রিভান্স আছে, এবং তারই মধ্যে আমরা দেখতে পেয়েছি একজন ভূত।
আন্দারমানিকে আমাদের
ভূত কেন বলছি? ওনাকে খসড়া তালিকায় মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়েছে election commission এর তরফ থেকে। উনি আজকে এসেছেন সব কাগজপত্র নিয়ে দেখানোর জন্যে যে তিনি এখনো সশরীরে বেঁচে আছেন এবং তিনি যাতে তার ভোটটা দিতে পারেন। কোথা থেকে আসছেন আপনি?
আন্দারমানিক।
তা আপনাকে যে ভোটার লিস্টে মানে খসড়া তালিকায় মৃত ঘোষণা করে দিল, কি বলবেন?
এবার ওরা গিয়ে ফের ইনকোয়ারিগুলো ফের ফরম নিয়ে এসে আমি করলি, এখানে আমার এতে আছে সব কাগজটাও নিয়ে এলুম, নিয়ে আসতে আজকের বলা ঠিক আছে করে দেবো বলে এই নিয়ে ডেকে নিয়ে এলো, করল।
তো যখন ফর্ম জমা দেওয়া হয়েছিল দাদু, তুমি ফর্ম ঠিকঠাক সব জমা দিয়েছিলে?
আজকেরই দিলুম সবে জমা।
না না, যখন প্রথমে ফর্ম নিয়েছিল এনুমারেশন ওই কাগজে লিখে দিতে হয়েছিল, তুমি সব লিখে দিয়েছিলে ঠিক?
হ্যাঁ,
তুমি আগে ভোট দিয়েছো?
হ্যাঁ, এর আগে অনেকবার দিয়েছি।
2002 এর লিস্টে নাম আছে?
হ্যাঁ আছে, এই ভোটার লিস্ট আমার কাছেও আছে।
দেখাও লিস্টে একটু দেখাও।
দেখি বার্তাটা আমি সেই হাত কংগ্রেস থেকে দিয়ে, হাত কংগ্রেস গরু বাছুর চিহ্ন থেকে ভোট দিয়ে আসতেছি, ইন্দিরা গান্ধীর আমল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তোমাকে মৃত ঘোষণা করে দিয়েছে?
হ্যাঁ, ইন্দিরা গান্ধীর আমরা থেকে ভোট দিচ্ছি আমি। ইন্দিরা গান্ধী মরে গেছে, তার আমরা ভোট দিয়েছি।
এটা হচ্ছে 2002 এর লিস্টটা।
হ্যাঁ,
কোনটা আপনার নাম বলুন?
কচিকাঁচি আমার নাম লেখা আছে, আমি পড়তে পারি না। এই দাগ দাও আমাদের।
এই যে কচিরাম কাজী, এই যে এইটা হচ্ছে 2002 এর নির্বাচন তালিকা।
হ্যাঁ
election commission থেকে বলা হয়েছে যাদের নাম 2002 এর নির্বাচন তালিকায় আছে তাদেরকে কোনো চিন্তার বিষয় নেই, তারা শুধু এনিউমারেশন ফর্ম ফিল আপ করবে, তাতেই তাদের হয়ে যাবে। আমরা এখন কথা বলছিলাম কচিরাম কাজীর সাথে। ওনার 2002, এই যে 2002 দেখতে পাচ্ছেন, বাকি আর কিছু দেখাবো না। 2002 নির্বাচন তালিকা এখানে দেখতে পাচ্ছেন। 2002 এর নির্বাচন তালিকায় এই লিস্টের প্রথম নামটাই হচ্ছে ওনার, কচিরাম কাজী। উনি বলছেন উনি অনেক বছর ধরে ভোট দিয়ে আসছেন, কিন্তু এনিউমারেশন ফর্ম সাবমিট করার পরে এই যে কিছুদিন আগে ড্রাফট লিস্টটা বেরোলো, সেই ড্রাফট লিস্টে ওনাকে মৃত ঘোষণা করে দেওয়া হয়েছে। তা আপনি এখানে যে এসেছেন তা বাদে আপনার বাকি সব ডকুমেন্টস আছে? আধার কার্ড, ভোটার কার্ড যেগুলো দরকার?
হ্যাঁ, সব আছে, সব এখানে আছে, এই তো এতেই আছে, ওর ভেতরে আছে বাচ্চা, এই সব আমার আছে, আমার স্ত্রীর আছে, সকলের আছে।
দেখি একটু। এই যে ওনার স্ত্রীর ডকুমেন্টস আছে, ওনার নিজের আধার কার্ড আছে, আর কি আছে দেখান।
এই তো রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে।
এই যে ভোটার কার্ড দুজনেরই, স্ত্রীর আর ওনার, রেশন কার্ড দুজনেরই, স্ত্রীর আর ওনার। আর কোনো ডকুমেন্ট দিয়েছেন, জমা দিয়েছেন?
এবার ওই শিডিউল কাস্ট সার্টিফিকেটটা আছে।
আর শিডিউল কাস্ট সার্টিফিকেটও ওনার আছেন। তো মোটামুটি যা যা ডকুমেন্টস এনিউমারেশন প্রসেসে লাগছে সেই সবকটা ডকুমেন্টসই উনি দেখাতে পেরেছেন। তো দাদু আপনাকে যে এরকম বলছে আপনি মৃত, সেটা শুনে খারাপ লাগেনি?
খারাপ তো লেগেছিলো, ওই জন্য আমি কোর্টে যাবো, কেস করবো পঞ্চায়েতের নামে। তা আবার আমাদের ভিসি বলে একজন লোক আছে, বলে তোর চিন্তা করতে হবে না, আমি তোর কমপ্লিট করে দিয়ে দেবো, ওই জন্য যাইনি।
তোমরা কোথা থেকে আসছো?
নেপালগঞ্জ থেকে।
এখান থেকে কত দূর সেটা?
অনেকটা দূর,
তাও কতক্ষণ লাগে আসতে?
হ্যাঁ 1-1.5 ঘন্টা হবে আসতে।
কখন
ওর ভেতরে ঢুকতে হবে। সেই 10টার সময় এসেছি, এখানে এসেছি 12টা বেজে গেছে। 10টার সময় বার হয়েছি ঘর দিয়ে, এখানে 12টা বেজে গেছে আসতে। এখানে দাঁড়িয়ে গেছি 12টা বাজে।
হিয়ারিং এ কাকে ডেকেছে?
মেয়েকে ডেকেছে।
মেয়েকে ডেকেছে, আর আপনাকে নিয়ে এসেছে বাচ্চাকে সামলানোর জন্যে।
হ্যাঁ, হুম, মা, হ্যাঁ হ্যাঁ,
মেয়েকে কেন হিয়ারিং এ ডেকেছে কিছু বলেছে মা?
না কিছু বলে না আমাকে এখনো। উনি বললো কালকে ফোন করেছিল, আমার একটা দেওর জানে, উনি সব কাগজ জমা নিচ্ছে, তা ওই জন্যই ওকে ডেকেছে।
হুম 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 হুম
বলে তোমাদের ফটো তুলতে হবে, ওই হিয়ারিংয়ে ডেকেছে আমাকে, তাই এসছি আমি।
হুম হুম কালকে জানিয়েছে, আজকে আসতে বলেছে।
হ্যাঁ আজকেরই আসতে বলেছে। আমাদের ওখানে অনেকজন এসছে এখানে। হ্যাঁ না, জামাই কাজ করতে দেয় না, বাড়িই থাকে।
মেয়ে কাজ করে কোথাও? আচ্ছা, তো এই যে এরকম এইটুকু একটা বাচ্চাকে নিয়ে তোমরা এসছো এত দূর থেকে, তোমাদের অসুবিধা হয়নি কোনো?
হুম, কী করবো মা, কিছু করার নেই আমাদের, আসতে তো হবে এখানে।
এখানে না আসলে হবে না আমাদের।
এটা কোনো একক ঘটনার গল্প নয়, এটা গোটা রাজ্য জুড়ে SIR হিয়ারিং ক্যাম্পে জমে ওঠা ভোগান্তির প্রতিচ্ছবি। শেষ পর্যায়ে পৌঁছে জোর কদমে চলছে শুনানি, যেখানে আজও বয়স্ক মানুষ, দীর্ঘদিনের ভোটারদের লাইনে দাঁড়িয়ে প্রমাণ দিতে হচ্ছে তারা ভারতের বৈধ ভোটার। কেউ ঘন্টার পর ঘন্টা সফর করে এসেছেন, কেউ একদিনের কাজ ছেড়ে ছুটি নিয়েছেন, কেউ দাঁড়াতে না পারলেও লাইনে দাঁড়াতে বাধ্য। আবার কাউকে সকাল ৮টায় ফোন করে বলা হয়েছে সকাল ১১টার মধ্যে হিয়ারিংয়ে হাজির হতে হবে। সাধারণ মানুষের জীবনে এই ভোগান্তির যেন কোনো শেষ নেই। ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় রনি সাঁতরাকে সঙ্গে নিয়ে আমি Titas, newsthetruth, NTT বাংলার জন্য।